দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে শিউলি। শিউলির বিয়ে হয়েছিল, কিন্তু শিউলির স্বামী শিউলিকে ডিভোর্স দিয়ে দেয়। তো শিউলির পরিবারে শুধু একটি সন্তান আছে, দেখতেই পাচ্ছেন। তো শিউলি এখন তার মার কাছে থাকে। তো তার মাও অসুস্থ, তার মা যে তাকে দেখে রাখবে সেটা পারছে না, কারণ তার মা অনেক কষ্ট করে শিউলিকে বিয়ে দেয়। তো দীর্ঘদিন শিউলি সংসার করার পর তার স্বামী তাকে হঠাৎ করে ডিভোর্স দিয়ে দেয়। তো জানতে পারে না কী কারণে, পরে দেখে তার স্বামী আরেকটি বিয়ে করেছে। তো এখন শিউলি ইউটিউবে এসেছে বিয়ে শাদির জন্য। শিউলি বিয়ে শাদি করবে তো যদি ভালো একটা মানুষ পায়, যদি তার ঘরে বউ বাচ্চা থাকে। যেহেতু শিউলি বিবাহিত, তো শিউলি চাচ্ছে বিবাহিত কোনো পুরুষ বিয়ে করতে, বা এর মতো অনেক পুরুষ আছে যে বিয়ে হয়নি কিন্তু বয়স হয়ে গেছে, তো তেমন পুরুষ পেলেও শিউলি বিয়ে শাদী করতে রাজি আছে। তো যদি শিউলি পায়, তার মনটা যদি ভালো হয়, তাহলে তার কোনো আপত্তি নেই। তো শিউলি বর্তমানে একটি বাসা বাড়িতে কাজ করে, তো তার খুবই কষ্ট হয়, বাচ্চাকে তার মার কাছে দিয়ে যায়। তো বাসাবাড়ি কাজ করে যা ইনকাম হয় তা দিয়ে কোনো মতে তারা চলতেছে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আসসালাম।